ওই যে প্যারাসিটামল আছে, শরীফুলের দোকান থেকে এক পাতা কিনে গুঁড়ো করে দুইবার স্প্রে করলে ধান ঠিক হয়ে যাবে না।
ডাক্তার সাহেব, এই পলিথিন কি হবে?
পলিথিন না, এটা হলো ওই যে গরু ডেলিভারি করার সময় হাতে সেফটি দিতে হয়। তো সমস্যা নেই, এতদিন গরু ডেলিভারি করেছি, এখন তোমার ওই হাগা ডেলিভারি করি।
মাঠে ধানের ভুঁইটা দেখিয়ে আসি কি অবস্থা।
এই হিরল ভাই,
এই যে ডাক্তার সাহেব,
ওই কোন যাচ্ছেন?
এই মাঠে যাচ্ছি ধানের ভুঁইতে, ধানটা দেখতে হবে কি অবস্থা, পোকা মোকার কি অবস্থা দেখতে হবে।
ও ওই ধান দেখতে যাচ্ছেন? ও সমস্যা নেই, তো যদি মাজরা পোকায় মারে, হ্যাঁ, আমি তো আবার এই সর্বজনীন ডাক্তার, ওই ওষুধ আমি দিয়ে দেবো নি, তারপরে ভুলে যাই। ওই যে প্যারাসিটামল আছে, শরীফুলের দোকান থেকে এক পাতা কিনে গুঁড়ো করে দুইবার স্প্রে করলে ধান ঠিক হয়ে যাবে না।
ধুর ডাক্তার কি কথা কও, ধানে কেউ প্যারাসিটামল দেয়? এ ভুয়া ডাক্তার কি কয় না কয়।
মানলে না, মানুষের তো উপকার করতে নেই, উপকার করলাম, চাইলাম যে বিনা ভিজিটে একটা পরামর্শ দিলাম, মানলে না। যাও, ধানে একটা থাকবে না। দেখি আজ একটু এপার আমার যাই, দেখি কোনো খোঁজ খবর পাওয়া যায় কিনা। মারুফ বলছি, ওই তোমার ভাই যে চিকিৎসা দিলাম তার কি অবস্থা?
আপনি যে চিকিৎসা দিয়েছেন সে তো প্রতিবন্ধী হয়ে গিয়েছে।
প্রতিবন্ধী মানে?
এই আপনি যে ইঞ্জেকশন দিয়েছেন সে তো বড় ছিল, এখন ছোট মানুষ হয়ে গিয়েছে।
ছোট কি হবে?
আগে তো দুই পায়ে হাঁটতো, এখন ওই হামর হাঁটে।
ওরে বাবা, এ তো মুশকিল বলছে। ওই শোন, ও আমার ইঞ্জেকশনে নাই, ও তোর ভাই সেই চারি সাইডে মানে গাছ গাছলা খাইয়ে বেড়ায়, ওই সেখানে কোনো রিয়াকশন মনে রকম হয়েছে, ওই সবে আমার তাই হয়নি, বুঝেছিস?
ডাক্তার সাহেব শোনেন শোনেন, ওই পাবেল ভাই দিয়ে পাঠাইলো আপনার সাথে, আপনার ডেকে নিয়ে আনতে, ওই একটু পাবেল ভাইয়ের বাড়িতে দেখে আসেন।
কেন পাবেলের কোনো কিছু হয়েছে নাকি?
ওই বাড়িতে দেখে আসেন কি হয়েছে।
আরে এখন যাইতে হবে তো দ্রুত, ওই আমার চালানো যায় না। ও পাবেল, পাবেল ভয় নেই, আমি চলে আইছি, সর্বজনীন ডাক্তার। কি রে কথা বলছো না কেন? মরে ডরে গেল নাকি, বুঝতে তো পারছি না। পাবেল আমি আসি তো, আইছি। সারা শব্দ নেই কেন, দেখে আসি দিনি, খোঁজ খবর নিয়ে আসি।
এই পাবেল ভাই,
ডাক্তার এসো,
কি হইলো?
হচ্ছে না।
কি হচ্ছে না?
কইসে গিয়েছে, কইসে একেবারে হচ্ছে না।
আরে বুঝলাম কইসে গেছে, তো হচ্ছে না কি?
আংটা আঁকড়া ভেঙে গিয়েছে।
করছে না?
আরে বাবু ওইকে নাই, ওই আগা হচ্ছে না, আগা
আগা হচ্ছে না, কোনো ব্যাপার? কত কিছু না হওয়া জিনিস হয়ে দিলাম, আরে হাগা হচ্ছে না, এটা কোনো সমস্যা? কোনো সমস্যা নেই, আমি তো আছি।
সেই জন্যই তো ডাক্তার সাহেব আপনার খবর দিলাম। সর্বজনীন ডাক্তার সর্বরোগের একমাত্র একটাই আছে, ওই বরকত ডাক্তার।
হ্যাঁ,
ডাক্তার সাহেব, এই পলিথিন কি হবে?
পলিথিন না, এটা হলো এই যে গরু ডেলিভারি করার সময় হাতে সেফটি দিতে হয়, তো সমস্যা নেই। এতদিন গরু ডেলিভারি করেছি, এখন তোমার ওই হাগা ডেলিভারি করি।
হ্যাঁ,
উপরে শো, উপরে শো, হাগা ডেলিভারি করতে হবে। আরে উপর হন, উপর হন, উপর হন, হাগা ডেলিভারি হবে, হাগা। এই দাঁড়া, দাঁড়ান ভাই, দাঁড়া দাঁড়া, হাগা ডেলিভারি করতে যাই, তাহলে ফিসা দিয়ে যা ভাই।